আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এইচএসসি পরীক্ষা দিবা, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় থেকে মোস্ট গুরুত্বপূর্ণ কয়েকটা MCQ দেখে নাও। দেখো, প্রথমেই হচ্ছে ইসলামের আবির্ভাবের পূর্বে ভারতীয় উপমহাদেশের সাথে কাদের যোগাযোগ ছিল? আরব কবিদের। তারপর দেখো, আরবদের সিন্ধু বিজয় একটি নিষ্ফল উপাখ্যান, এই উক্তিটি কোন ঐতিহাসিকের? কোন ঐতিহাসিকের? স্ট্যানলি ল্যানফুলের, স্ট্যানলি ল্যানফুলের। তারপর দেখো 3, প্রাচ্যর হোমার, প্রাচ্যর হোমার কে? ফেরদৌসী। প্রাচ্যর হোমার হচ্ছে ফেরদৌসী। 4, ভারতবর্ষে প্রাচীনতম অধিবাসী কারা? দ্রাবিড়। ভারতবর্ষের প্রাচীনতম অধিবাসী হচ্ছে দ্রাবিড়। তারপর দেখো 5, সুলতান মাহমুদ সোমনাথ অভিযান, সুলতান মাহমুদ সোমনাথ অভিযান করেন কত খ্রিস্টাব্দে? 1026, অর্থাৎ 1026 সালে। দেখো, কত খ্রিস্টাব্দে মুহাম্মদ বিন কাসিম সিন্ধু জয় করেন? 712, 712 সালে মুহাম্মদ বিন কাসিম সিন্ধু জয় করেন। তারপর দেখো, মুসলিমদের ভারতের আগমনের পূর্বে বাংলা ও বিহারে কোন বংশের শাসন প্রতিষ্ঠা ছিল? পাল। তারপর দেখো, শাহনামা গ্রন্থের রচয়িতাকে? আবুল কাশেম ফেরদৌস, আবুল কাশেম ফেরদৌসী। তারপর দেখো 9, মুসলিম বিজয়ের প্রাক্কালে সিন্ধুর রাজা কে ছিলেন? দাহির। তারপর দেখো, ক্রিয়দের পেশা কি ছিল? যুদ্ধ। তারপর দেখো 11, সুলতান মাহমুদ জাতিতে ছিলেন তুর্কি, জাতিতে ছিলেন তুর্কি। এই অধ্যায় থেকে যেগুলা মোস্ট গুরুত্বপূর্ণ সেগুলাই তোমাদের মাঝে শেয়ার করবো। আশা করব তোমাদের পরীক্ষায় 100% কমন পাইবা। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, যারা এরকম MCQ PDF suggestion নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এই শীট থেকে আশা করব তোমাদের পরীক্ষায় 100% কমন পড়বে। তারপর দেখো, খলিফা ওয়ালিদের পূর্ব অঞ্চলীয় শাসক কে ছিলেন? হাজ্জাজ বিন ইউসুফ। প্রাচীন বাংলার জনগণ ছিল আর্য আর হচ্ছে অনার্য, আর্য আর হচ্ছে অনার্য। 15, প্রাচীনকালে পুণ্ড জনপদের রাজধানী ছিল মহাস্থানগড়। প্রাচীনকালে পুণ্ড জনপদের রাজধানী ছিল মহাস্থানগড়। দেখো, রাজা দাহির কে পরাজিত করেন? অর্থাৎ রাজা দাহিরকে কে পরাজিত করেন? মোহাম্মদ গুরি, মোহাম্মদ গুরি। মোহাম্মদ বিন কাসিম সিন্ধু বিজয়ের সময় সেনের রাজধানী ছিল আলুর। তারপর দেখো, কোন ভাষায় সিদ্ধান্ত গ্রন্থটি রচিত? সংস্কৃত ভাষায়, সংস্কৃত ভাষায়। দেখো, গজনি কোথায় অবস্থিত? আফগানিস্তান। গজনি আফগানিস্তানে অবস্থিত। তারপর দেখো, একই ধর্মাবলম্বী হওয়ায় শূদ্ররা হিন্দু সমাজে নির্যাতিত ছিল কেন? সামাজিকভাবে নিচু কাজ করতে বলে, সামাজিকভাবে নিচু কাজ করতে বলে। তারপর দেখো, কোন খিলাফতকালে মুসলমানদের সর্বপ্রথম সিন্ধু বিজয় করেন? উমাইয়া। তারপর দেখো, কিতাব উল হিন্দ কে রচনা করেন? আল বিরুনি। কিতাব উল হিন্দ রচনা করেন আল বিরুনি। তারপর দেখো, সিন্ধু শাসনকর্তা কে ছিলেন? রাজা দাহির, রাজা দাহির। তারপর দেখো, সেনদের রাজ্যর রাজধানীর নাম কি ছিল? আরুর, আরুর। আচ্ছা, তারপর দেখো, রাজা দাহির ছিলেন, দেখো রাজা দাহির ছিলেন ব্রাহ্মণ। তারপর দেখো, তৎকালীন সময়ে হিন্দু সমাজ কয় ভাগে বিভক্ত ছিল? 4 ভাগে বিভক্ত ছিল। তারপর দেখো, ভারতের কোন প্রদেশে বস্ত্র উৎপাদনের জন্য বিখ্যাত ছিল? বাংলা। এই এমসিকিউটা খুবই মনোযোগ সহকারে তোমরা একেবারে মুখস্থ করে যাও। ভারতের কোন প্রদেশে বস্ত্র উৎপাদনের জন্য বিখ্যাত ছিল? বাংলা। বাংলা কিন্তু বস্ত্র উৎপাদনের জন্য বিখ্যাত ছিল। তারপর দেখো, নালন্দা বিশ্ববিদ্যালয় কোথায় ছিল? বিহারে। নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল বিহারে। তারপর দেখো, কত সালে প্রথম ওয়ালিদ দামেস্কের সিংহাসন আরোহণ করেন? 705। তারপর দেখো, খলিফা আল ওয়ালিদের সাম্রাজ্য গভর্নর কে ছিলেন? হাজ্জাজ বিন ইউসুফ, হাজ্জাজ বিন ইউসুফ। তারপর দেখো, কে সিন্ধু আক্রমণ করেন? মোহাম্মদ বিন কাসিম। দেখো, কত সালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেন? 610, 610 সালে। তারপর দেখো, কাদের স্থায়ী কোনো পেশা ছিল না? যাযাবরদের, যাযাবরদের স্থায়ী কোনো পেশা ছিল না। তারপর দেখো, মুজাহিদ বলতে কি বোঝায়? মুজাহিদ বলতে বোঝায় ইসলামিক যোদ্ধা, ইসলামিক যুদ্ধ। দেখো, কে প্রথম মুসলিম নৌবাহিনী গঠন করেন? হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর দেখো, মেরকানের বর্তমান নাম কি? মেরকানের বর্তমান নাম হচ্ছে বেলুচিস্তান, বেলুচিস্তান। তারপর দেখো, কোনটি মুসলিম সাম্রাজ্যের সীমান্তবর্তী অঞ্চল ছিল? মেকরান, মেকরান। তারপর দেখো, হাজ্জাজ বিন ইউসুফ কোথাকার গভর্নর ছিলেন? ইরাকের, ইরাকের গভর্নর ছিলেন। আচ্ছা দেখো, সিংহলের বর্তমান নাম কি? শ্রীলঙ্কা। সিংহলের বর্তমান নাম ছিল শ্রীলঙ্কা। তারপর দেখো, দেবল বন্দর কোথায় অবস্থিত? সিন্ধু। তারপর দেখো, সিংহরাজ কোন ধর্ম গ্রহণ করেন, ইসলাম ধর্ম গ্রহণ করেন, ইসলাম ধর্ম গ্রহণ করেন। তারপর দেখো, হাজ্জাজ বিন ইউসুফ কার নিকট লুণ্ঠিত জাহাজগুলোর ক্ষতিপূরণ দাবি করেন? দাহিরের নিকট। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ইসলাম ও সংস্কৃতি দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় থেকে মোস্ট গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ তোমাদের মাঝে শেয়ার করেছি। আশা করবো তোমাদের পরীক্ষায় কমন পড়বে। আর এরকম যারা প্রত্যেক অধ্যায়ের 100% কমন MCQ suggestion পেতে চাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।